নামাজ কম দিন, নামাজ আমরা কোনো মতেই কাজা করি না।
আমি তো পাগল হয়ে যাব, আমি তোমাদের কথায় পাগল হয়ে যাব।
একটা কথা বলবো, একটা কথা বলবো, পাগল তুমি পরে হয়ে বাবা, কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারলি না।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ,
আরে আমার নাম লায়েক বাজারের প্রত্যেকটা মানুষ জানে, বোলপুরের প্রত্যেকটা মানুষ জানে,
তাই নাকি?
হ্যাঁ
কি নাম তোমার?
এক কথায় সবাই জানে আমার নাম ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন শেখ।
কি নাম? হ্যাঁ,
হাজি বলেও ডাকে, কারণ আমি উমরা হজ করেছি।
আরে ইয়াসিনে, আরে আরে ছোড়া কত বড় হয়ে গেছি রে।
এই যে একটু সম্মান দিয়ে কথা বলবেন।
বে বলছিস কেন শালা, পয়সা পাবে শালা। শুনেন স্যার, ও শুনেন স্যার, উনি ভদ্রলোক মানুষ, স্কুল টিস্কুল স্যার বলেনি, শুনেন স্যার।
হ্যাঁ, কি বললেন? ষাঁড়? আমি ষাঁড় স্যার? হ্যাঁ এবার ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
হ্যাঁ শুনেন, শুনেন, বাচ্চা ছেলে যদি ভুল করে, শিক্ষিত লোকের কাজটা কি?
এ আমি ভুল কেন বলবো বে?
শিক্ষা দিয়ে
কি বললে?
হ্যাঁ, তুই ইয়াসিনকে চিনতে পারছিস না?
শালা আবার মার, আবার মা, আবার মা, আবার মার খাবে।
আরে ওর বলছি কি যে ইয়াসিন, তোর বাবার তো আমরা ছোটবেলার বন্ধু, কত এলাম আমরা দুজন।
মানে আমার বাপসানের পিয়ারের দোস্ত বা বন্ধু।
হ্যাঁ আরে তোর মায়ের কাছে কত শুনলাম।
কি বললেন? কি বললেন? কি বললেন? কথা।
কি বললো?
এটা ভদ্রলোকের বাড়িতে এসে বলে কিনা আমার মায়ের কাছে।
কি বললো কি? শুনলাম, ভুল শুনেছেন।
তাহলে
সুদে টাকা নিলাম, মানে সুদ খাটাচ্ছে তোমার বাবা।
কে আমার বাবা?
হ্যাঁ ওইটা বলতে
ইসলাম ধর্মে সুদ হচ্ছে হারাম।
শালা লেগে কত ঢাক করে শালা বুঝি ডাইরেক্ট বুঝি শুনলাম, শালা ঘুমালাম বললে হয়, শালা বুঝি ডাইরেক্ট শুনলাম।
এবার বল টাকার কথা বলি,
তোমার বাপকে ডাকো তো।
আমার বাপজানকে ডাকবো, আপনারা কি জানেন না
হ্যাঁ
গলা চেঞ্জ হয়ে গেল কি ব্যাপার?
হ্যাঁ জানি জানি।
আমার বাপজান, আমার বাপজান
আস্তে মাস্টার,
হ্যাঁ
মাস্টার
মরে গেছে,
আ
আমার বাপজান মরে গেছে।
দেখিলে তো।
তাই তো বলছি, মরে যে কেউ যেতে পারে, মরে গেছে, মরে কে গেলে কি বাবা টাকা যাবে না রে বাপ?
হ্যাঁ মরে গেছে বসে আছে। কোন মুড়ে ভাবছি, কোন কোন মুড়ে ভাবছি
আহ আরে বাপরে, আমার মরে গিয়ে কোনো চায় স্টলে চা খাচ্ছে না।
তাহলে?
তাহলে
আমার বাপজান, আমার বাপজান কি হয়েছে জানেন?
হ্যাঁ
সে সে জানাজা হয়ে গেছে। জান আমার বাপজান, আমার বাপজান ইন্তেকাল করেছে।
হ্যাঁ
শালা হাজি হইলেও কিন্তু ছোটবেলার অভ্যাস গেল না রে। বলছে ইমতেহান বই দেখতে গেছে বোলপুরে, এই বোলপুরে সিনেমা হল।
ওরে শালা হারামি, রান্না করা চালা করবে, টিন কিনতে গেছি, টিন কিনতে গেছি।
আমি মনে করেছি কিনা ইমতেহান বই দেখতে গেছে।
আচ্ছা একটা ফোন করে ডাকেন কেন আপনার আব্বাকে?
কাকে ডাকবো? আরে আমার আব্বাকে ডাকবো কি করে?
কেন
হ্যাঁ
আমার আব্বাজানকে কি করে ডাকবো? আব্বাজান ইন্তেকাল করেছেন।
আমার আব্বাজান
হ্যাঁ,
হ্যাঁ,
মারা গিয়েছে গিয়েছে গিয়েছে।
মার্গা গেছি,
বীরভূম মার্গা, ওই মার মার্গা মার্গা।
বড় মার্কা, বড় মার্কা। আজ আসবি না?
আচ্ছা, আপনারা কি আমাকে আমাকে অস্থির করে তুলেছেন, পাগল করে তুলেছেন? আমি তো আর ভাবতে পারছি না, বুঝতে পারছি না।
মার্গা কি করতে গেল?
আরে মার গায়ে নয়, আমার আব্বাজানের শেষ জানাজার উঠে গেছে, মানে আব্বাজান
তবে
হ্যাঁ,
মরে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওরে আমার কি হলো রে, ওরে আমার কি হলো
কাঁদছেন কেন?
কাজ করলে
রে, ওরে বাবা
কাঁদছেন কেন?
আরে বাবা
আছে, তোর বাবা মরে নাই রে, আমাদের টাকা মরেছে,
কি কাজ করলো বাইরে?
টাকা আছে।
তোর বাপ মরে নাই, আমাদের টাকা, আমাদের টাকা মরেছে বাপ।
শুনুন শুনুন শুনুন, আপনারা অস্থির হবেন না।
ভাই ভাই আমার কি হলো বাইরে?
এই যে এই যে ভদ্রলোক, কাঁদবেন না।
ওরে
ভাই আমার,
আপনাদের আঁখে পানি দেখে আমি যে স্থির থাকতে পারছি না, আপনি কাঁদবেন না।
ভাই আমার,
কেন কি কেন এলেন বলুন না কেন, কাঁদছেন কেন বলুন না কেন? শুনুন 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 শুনুন, আপনারা কাঁদবেন না, একটু একটু কিছু খেয়ে নিন।
আপনার আব্বা মারা গেছে, আমার অন্তরের বন্ধু ছিল, আর আপনার আব্বার শোক আমার, আমি কি খেতে পারি বাপরে? বাপ আমার গরম ভাত নাই।
শুনুন, খেতে পারবেন না।
বাবা বাবা
শুনুন,
আল্লাহ
দেখুন,
আসল কথা বল,
বন্ধ করার চেষ্টা করছে, কান্না বন্ধ হয় না।
শুনুন, যে চলে গেছে তার জন্য যদি একের পর এক সারাটা দিন কেঁদে যান, তবু তাকে আর ফিরিয়ে পাওয়া যায় না। আমার আব্বাজান যে ইন্তেকাল করেছেন, খোদার কাছে দোয়া করুন আমার আব্বা যেন বেহেশতবাসী হয়।
এবার টাকার কথা বলি দে,
আমি কথা বলবো,
অল্প করে বল, দু খ্যাপ মারবো।
ঠিক আছে
যে কোনো এটিএম
বাপ।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন,
আসেন, একটা কথা বলছিলাম বাপ,
এটিএম খোলা নাই,
একটা কেন পাঁচটি কথা বলতে পারেন আপনি।
বাপরে
অল্প করে বল, দু খ্যাপ মারবো, অল্প করে বল।
অল্প করে বল কেন, আমি কম বলবো। আর
এ আসেন বাপ, তুই তো বড় হয়ে সংসার জীবনে সংসার করে আজ বাচ্চা কাচ্চা নিয়ে সুখী চলছিস বাপ।
হ্যাঁ বলুন। আলবাত সত্য।
তো কথা বলছিলাম কি যে তোর বাবা,
আমার বাবা মানে আমার বাবজান,
তোর তোর বাপজান আমাদের পিয়ারে দোষ ছিল বাপ।
আমার বাবজান আপনার বাসপান থেকে পিয়ারের দোস্ত ছিলেন।
পিয়ারে দোষ ছিল।
হ্যাঁ বলুন।
টাকার কথা বল, টাকার কথা বল, দোষ ছিল শালা, টাকার কথা বল।
শালা তো ধৈর্য মানা না বে, শালা টাকা চাবো তো একটা লাইন তো লাগবে বে।
না মন লাইন নাই বল, টাকা দিয়ে দাও,
বাবা ই আসেন, তো বলছিলাম কি যে বাবা কটা টাকা পাতাম বাপ।
বলুন। মানে আপনি বাবজানের সঙ্গে টাকা পাবেন, তাতে তাতে কোনো চিন্তা নেই তো।
দিয়ে দিবে, টাকা দিয়ে দিবে,
টাকা যদি পেয়ে থাকেন তবে একটা কথা কি জানেন তো,
দিয়ে দিবে।
তুই বকিস না।
একটা কথা কি জানেন তো, এই দেখুন আমার বাবজানের একটা ব্যবসায়িক খাতা রয়েছে।
হ্যাঁ
আমি এই পকেটে থবো।
এই খাতাতে যেনারা টাকা পাবেন তাদের নাম লেখা রয়েছে, আর বাবজানের সঙ্গে যেনারা পাবেন তাদের নামও লেখা রয়েছে।
হ্যাঁ, না না মানে বলছিলাম কি যে আমার তোর বাপজান তো আমার দোষ ছিল, আমার নাম না লিখতেও পারে, কারণ তুই যখন বিয়ে করলি আমার সোনার ব্যবসা বাপ, তো মানে তোর বিয়ের সময় তো সোনা কটা গহনা নিয়েছিল, ওই মোটামুটি টাকা দিয়ে দিয়েছে, অল্প কিছু পেতাম,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অল্প মানে অল্প, তাই তো?
ওই মোটামুটি
বলুন কত টাকা হবে?
ওই চল্লিশ হাজার মতো।
চল্লিশ হাজার। ঠিক আছে। আপনার নামটা কি জানো?
কার নাম?
আপনার নাম, আপনার
দাঁড়ান শালা হার, আমি চল্লিশ বলেছিস তো, দাঁড়া এবার আমি বলি, আমি একটু কম করলি।
আমার নাম চল্লিশ। নামটা দেখে বলছে, বলছে নাম জিজ্ঞেস, আমার নাম, আমার নাম কি বলেছিলি ভুলে গেলাম।
দাঁড়া কেন নাম, তোর নাম খলিল, আমার নাম জলিল, তোর বাবার নাম হারু, আমার বাবার নাম শেরু মেলে।
ঠিক আছে
শালা হারামি টাকার বেলায় খসখসের বান্ডিল গুনবা।
যা যা,
আমি এলাম বাবা।
মানে আপনি এসেছেন, আপনার কি কোনো আর্জি আমার কাছে রয়েছে? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলুন কি বলতেছেন?
আসসালাম আলাইকুম। আসসালাম আলাইকুম।
আরে বারবার কবা, আপনি তো বলেছেন আসসালাম আলাইকুম।
আমার মুখে সালাম সালাম নাই জানেন।
ও মানে আপনি পরেশগার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ জিন্দেগিতে কোনোদিন কাজা করেন না, রমজান মাসে তিরিশটা রোজাও আপনি করেন। কপালে কিন্তু নামাজ পড়তে পড়তে খোদা একটা ঘটা করে দেয়, সেটা রং হয় কালো, কিন্তু আপনার এই ঘটাটা সিঁদুরের মতো লাল কেন?
আমরা বেশি ঠুকি তো রক্ত বেরিয়ে গেছে।
রক্ত বেরিয়ে গেছে।
তাই আপনার আপনার কাছে কিছু পয়সা পেতাম যে।
মানে কিছু টাকা পাবেন তাই তো? আরে এতে আর সংকোচ কোথায়, চিন্তা কোথায়?
হ্যাঁ
টাকা পাবেন, আমি টাকা পরিশোধ করব। আমি তো ঢোল সব লাইকে বাজার প্রত্যেকটা মানুষকে জানিয়েছি।
সেটা আমি তো জানি।
বলুন কত টাকা পাবেন?
চল্লিশ বললি,
চল্লিশ বললাম।
অল্প সামথিং সামথিং সামান্য টাকা, কটা টাকা?
কি বলছেন? মানে সামান্য কটা টাকা?
চল্লিশ চল্লিশ আমার অত লয় মিথ্যে কথা শুনেন, ওই হারাম আমি জীবনে খাইনি, কেবল খেতে শুরু করেছি, বুঝলেন তো?
ও চল্লিশ হাজার পাবে। আপনার অত নয়, হারাম খাবেন না।
না, হারাম জীবনে খাই, সত্যি কথা বেরিয়েছি
শালা এখনই খাতে শুরু করেছে বলছি শালা।
না, হারাম আমি জীবনে খাইনি।
হ্যাঁ বলুন। হুম,
ও চল্লিশ বলছি তো, আমার অত পয়সা লয়, আমি গামছার ব্যবসা করি।
মানে ওনার চল্লিশ, আপনার অত টাকা নয়। আপনি গামছার একজন তাঁতি বা জোলা, তা আপনি মানে সামথিং কত টাকা পাবেন?
হ্যাঁ, ওই ষাট হাজার। বেশি হারাম খাবো কেন?
আপনার বেশি নয়, ওর চল্লিশ আর আপনার ষাট হাজার।
ষাট,
ঠিক আছে, তবে এদের ব্যাপার তো কিছু বুঝতে পারি না।
শালা হারাম
কত বললি?
ষাট হাজার,
শালা আমার চাইতে কুড়ি হাজার বেশি।
চল্লিশ বেশি না ষাট বেশি?
টাকা দুজনে যাই হবে সমান সমান ভাগ হবে কিন্তু।
কিন্তু আমি তো ষাট কম মনে করলাম রে।